Hey hello, welcome back to my our channel Rakhi official and Facebook Sumita Roy Das. তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। আশা করি তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে and like, comment, share and subscribe follow করবে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। তো তোমরা কি ভাবছো যে কি বন পাতা নিয়ে চলে এসেছে? আরে না না, এটা কোনো বন পাতা নয়, এটা হচ্ছে বিষ কচুর মাস্তুতো ভাই খারকোল পাতা। তো এই রেসিপিটা আমি আজকে ফার্স্ট টাইম করব, তো তার জন্য ভাবছি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পেলে প্রথমে আমি গাছগুলো কেটে এনে ভালো করে এখানে আঁশ ছাড়িয়ে ধুয়ে নেব। আর এখানে আঁশ ছাড়ানো হয়েছে, আর ডাটাগুলো তোমরা চাইলে এক্সট্রা করে ভাজাও করতে পারো। তো আমি এগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে কড়াইয়ে এক গ্লাস জল দিয়ে দিয়েছি গরম করতে। তো জল গরম হয়ে গেছে, এবার আমি এই পাতাগুলো সব এখানে ধুয়ে দিয়ে হালকা পরিমাণে লবণ দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে দেখো এদিকটায় আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর টমেটো কুচি করে নিয়েছি। আর আমি কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমি ঝাল খেতে খুব ভালোবাসি। তো এবার এটা আমি ভাজা করে নেবো। তো পাশে একটা ফ্রাইং প্যানে আমি এটা ভাজা করে নিয়েছি। তো তারপরে এবার এদিকটায় দেখো আমার শাকগুলো সব সেদ্ধ হয়ে গেছে। তো এটা আমি ছাঁকনির সাহায্যে আমি এটা শুকনো শুকনো, মানে যাতে জল না থাকে সেভাবে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে নেব। তো এবার চলে যাব মিক্সচার মেশিনে। তো মিক্সচারে গিয়ে আমি পাতাগুলো দেবো অ্যান্ড সেই ভেজে রাখা কাঁচা লঙ্কা, টমেটো, সরি টমেটো নয়, রসুন, পেঁয়াজ সবটা আমি একসাথে দিয়ে এটা আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। তো চলো এবার এটা পেস্ট করা যাক। তো দেখো এটা আমি পেস্ট করে নিয়ে এসেছি। আর এখানে আমার পেস্টটা আমি বেশিক্ষণ ধরে করেছি, যার কারণে একেবারে মিহি হয়ে গেছে। এটা একটু হালকা গোটা গোটা থাকলে বেশ ভালো লাগে খেতে। তো তারপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম এবং কিছু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি দিয়ে দেবো সেই কুচিয়ে রাখা টমেটো কুচিগুলো। তো এবার টমেটোগুলো ভালো করে তেলের মধ্যে মিক্স করে ভেজে নিতে হবে যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আর এখানে যেহেতু আমি টমেটোগুলো একটু গোটা গোটাই দিয়েছি, তো যার কারণে আমার একটু অনেকটা টাইম লাগছিলো। আর এর মধ্যে আমি নিয়ে দেবো তোমার পরিমাণ মতো লবণ অ্যান্ড পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো দেখো এটা বড় বড় থাকাতে আমি খুন্তিতে এটা ম্যাশ করে নিচ্ছিলাম ভালো করে, যাতে বাটার সাথে গোটা গোটা না লাগে, বাটার সাথে মিক্স হয়ে যায়। তো তারপর আমি বাটাগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো অনেকটা গাঢ় ছিল, তার কারণে মানে পড়ছিল না, তো সেই কারণে আমি পরে আবার খুন্তি দিয়ে এটা আমি দিয়ে দিলি। তো এবার হালকা আঁচে এটা খুব ভালো করে মাখা মাখা করে, মানে খুব ভালো করে এটা একবারে শুকনো শুকনো করে তারপরে রান্না করতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এটা কিন্তু হালকা আঁচে করবে, একদম জোরে আঁচ দেবে না, জোরে আঁচ দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখো এখানে আমার হয়ে এসছে প্রায়, তবে শুকনো শুকনো হয়ে গেছে। আমি এটা এবার নামিয়ে নেব। তো নামিয়ে নিলেই রেডি। তো এই দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, আমার তো জিভে জল চলে এসেছে, খুব ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি। তো তোমরা কে কে এমন মানে বাটা কি ভর্তা যাই বলো না কেন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর হ্যাঁ, এটা যদি গরম ভাতের সাথে হয় তবে তো কোনো কথাই হবে না, হ্যাঁ সঙ্গে অবশ্যই লেবু নেবে। তো চলো ততক্ষণে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, like, comment, subscribe and share করো। Tata, bye bye.